সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি গরু ছাগলের হাট থেকে। আজকে এসেছি আমি ছাগলের হাটে। এই হাটে মূলত লাগে সোমবার এবং শুক্রবার করে। তো আজকে সোমবার, তো আমি কিছু খাসি এবং হালন ছাগল খামারি পালানোর জন্য কেমন দামে কিনবেন সেই তথ্য আপনাদেরকে দেব, তো সঙ্গে থাকুন। সামনে সুপ্রিয় দর্শক, সামনে তিনটা চমৎকার ছাগল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। চাচা বসে আছে। কাকা আসসালামু আলাইকুম। দাদা ভালো আছেন? কত দাম চাচ্ছেন এগুলার? তিনটায় 25,000 টাকা দাম চাচ্ছেন। তিনটা কি হালন না এটা খাসি? আর এই দুইটা হাইলন, এই দুইটা হালন আর এটা খাসি। চাচা 25,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমার কত দাম বলছে চাচা? 15-16 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন? 18-20। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই পাশে দুইটা হচ্ছে, এইটা হালুন আর এটা হচ্ছে খাসি। চাচা যাচ্ছে 25,000 টাকা দাম, কাস্টমার করছে 15-16 হাজার, চাচা 18-20 হাজার হলে ছাড়ে দেবে। খুব চমৎকার তিনটা ছাগল, 3 8টা 24। বড় ছাগল। সুপ্রিয় দর্শক, আমরা সামনে আরো দুইটা ছাগল দেখতে পাচ্ছি, চমৎকার দুইটা ছাগল।
বকরি হাটিতে কি নিবে? গরু নেবে আইছি, হাতি নেবো, হাইলো নেবো। ও তোরা তো এটা তো কনে যে কি বকরি নেবেন, তোরা কি নেবেন? তাহলে তো হাসিও নেবো, হাইলো নেবো।
সুপ্রিয় দর্শক, এখানে দুইটা চমৎকার ছাগল দেখতে পাচ্ছি।
এটা তো তোরা তো নাই, কি বকরি নেবেন? এটা একটা প্রশ্ন আছে, কি নেবেন? ঠিক আছে,
ভাইজান এই দুইটা কি ছাগল ভাই?
হালুন একটা পাঠা।
এইটা হালন, কালোটা হালন, এটা পাড়া। এটা কালোটা কত যাচ্ছেন ভাই? 6000। 6000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম বলছে এটার 3800।
3800।
3800। দাতাই নাই না? দাতাই নাই। এটা হালন ছাগল ভাইজান 6000 চাইছে, কাস্টমার ক্রেতা 3800 টাকা দাম বলছে। সুপ্রিয় দর্শক, চমৎকার একটা ছাগল। ভাই এটা কি রাম ছাগল? রাম ছাগল। কত হলে ছাড়বেন এটা?
4500।
4500। ভাইজান 4500 হলে বিক্রি করে দেবেন। আর এটা কত ছাড়বেন ভাই? এটা কত চাচ্ছেন? 6500। এটা খাসি পাঠা? এটা পাঠা ছাগল। ভাইজান 6500 টাকা দাম বলতেছে। কাস্টমার কত দাম বলছে ভাই? 4000 4200। কত হলে ছাড়া দেবে? 5000। 5000। সুপ্রিয় দর্শক, এই ছাগলটা হচ্ছে পাঠা ছাগল। ভাইজান 6500 টাকা দাম চাইছে, কাস্টমার বলছে 4000-এর মতো। ভাইজান 5000 হলে ছাড়ে দেবে। খুব চমৎকার দুইটা ছাগল, কালোটা হালুন আর গিয়া কালারটা হচ্ছে পাঠা। চমৎকার। তো আমরা আর একটু সামনে আগাই, এখানে দেখতে পাচ্ছি দুইটা ছাগল। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা ছাগল নিয়ে এসছেন ভাই?
দুটো নিয়েছি ভাই, দুটো।
দুইটা। এটা কি ছাগল ভাই? এটা
এটা হালুয়ান ভাই।
এটা হালুন। দাঁত আইছে?
হ্যাঁ, 7,000।
চার দাঁত। কত দাম চাচ্ছেন এটা?
6,000 ভাই।
6000 চাচ্ছেন। কাস্টমার দাম বলছে?
হ্যাঁ বলছে 4300 পর্যন্ত বলছে।
কত বলছে? 4300 বলছে। কত হলে ছাড়ে দেবেন ভাই? বিক্রি কত হলে করবেন?
5,000 হলে দিয়ে দেবে।
5000। সুপ্রিয় দর্শক, ভাইজান এটা হচ্ছে 6000 টাকা দাম চাচ্ছে, কাস্টমার 4300 টাকা দাম বলছে।
ওটা কি দিয়ে বকরি আপনি ভিডিও চলেছে?
হালুন ছাগল 5000 হলে ছাড়ে দেবে, চার দাঁত বয়স। আর এটা এটা দুই দাঁত।
এটার বয়স 2 দাঁত।
এটা কি রাম ছাগল?
হ্যাঁ,
রাম ছাগলের দুই দাঁত বয়স। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
7.5।
7500। কাস্টমার দাম বলছে এটা
হ্যাঁ বলছে 6,000 বলছে, 6,000।
6000 বলছে। কত হলে ছাড়ে দেবেন?
6,500 হলে দিয়ে দেবো।
6500। সুপ্রিয় দর্শক, এটা রাম ছাগলের হালুন বাচ্চা। এটা কয় দাঁত ভাই? এটা দুই দাঁত বয়স। ভাইজান 7500 দাম চাইছে, কাস্টমার বলছে 6000, বিক্রি করবে 6500 হলে বিক্রি করবে। রাম ছাগল জাতের ছাগল, চমৎকার। সামনে আরো দুইটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাইজান এটা কি ছাগল ভাই? খাসি। খাসি কি রাম ছাগল? ক্রস, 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 এটা ক্রস। এটা কি মা নাকি এটার? আলাদা। এটা কত যাচ্ছেন? খাসিটা কত যাচ্ছেন? 7,500 টাকা দাম যাচ্ছেন। ক্রেতা দাম বলছে 6 ভাঙিবে কই? 6,000 টাকা কত হলে ছাড়ে দেবেন ভাই? 6,500। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, এইটা কিন্তু খাসি বাচ্চা ক্রস। ভাইজান চাচ্ছে হচ্ছে 7,500, কাস্টমার 6,000 পর্যন্ত বলছে। উনি 6,500 হলে বিক্রি করে দেবেন। চমৎকার একটা খাসি ছাগল। এটা মা ছাগলটা কত যাচ্ছেন ভাই? বুড়ানি ছাগলটা
7, 7.5।
7,500 পর্যন্ত চাইছেন। এটা 5.5 বলছে, 5.5 বলছে। কত হলে ছাড়ে দেবেন এটা? 6 পর্যন্ত হলে ছাড়ে দেবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, এটা মা ছাগল। ভাইজান 7,500 টাকা দাম চাইছে, 5,500-এর দাম বলছে কাস্টমার। যিনি কিনবেন তিনি 5,500 টাকা দাম বলছে। ভাইজান 6,000 হলে ছাড়ে দেবে মা ছাগল। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আসসালামু আলাইকুম। ভালো ছাগল। কয়টা ছাগল নিয়ে এসছেন ভাই?
ছাগল তো নিয়ে যায় 8টা,
8টা। বেচা কেনা কয়টা হয়েছে?
বেচা কিনা কেবল দুইটে।
দুইটা বেচা কেনা হয়েছে।
বাজার ভালো না ভাই,
বাজার খারাপ।
হাটত আসল মানে চারের বকরি 3 32, আর 5,000 টাকার বকরি মনে করো বিক্রি হচ্ছে 4,000।
4,000। বাজার খুবই খারাপ
বাজার খুবই খারাপ ভাই, ঢাকা ইয়ে আনা করে নিয়ে আসে বাসে বসে।
ঢাকায়।
এই বকরি এলে দাম করছে মনে করো
ক্রেতা নাই, বিক্রেতা আছে, ক্রেতা নাই, ক্রেতা কম, ক্রেতা কম।
না, ক্রেতা কম।
এখানে কি ছাগল ভাই? তিনটা কি ছাগল এগুলা? হালন, হালন বুড়ানি হালন।
খাইলেন বুড়ানি
এটা কি আলাদা আলাদা বিক্রি না একসঙ্গে?
আলাদা আলাদা
আলাদা। এটা কি হালন?
খাইলো দাম করছে 4500,
হালন 4500 দাম করতেছে ক্রেতা।
আর বকরি নেওয়া আছে মনে করো 5,000,
আপনি 500 টাকা লস দাম বলতেছে। ভাইজান 5,000 টাকা দিয়ে এটা কিনছে, এনে ব্যবসায়িক। 4,500 টাকা ক্রেতা দাম বলতেছে, 500 টাকা লস।
দাম করে।
এটা আর এইটা কত বলতেছে ভাই? এটা
এটা 3,000 3500
3,000 3500। আপনি কত দিয়ে কিনছেন?
নেওয়া আছে ভাই 4,000।
4,000।
এটা তো লস আছে মেলা।
এটাও লস হচ্ছে। ভাইজান 4,000 টাকা দিয়ে কিনছে, 3,000 3500 টাকা দাম বলতেছে। আর মা ছাগল এটা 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 কত বলতেছে?
এটা আসল দামে করছে
3400-3500 এটা আসল দাম। ভাইজান একজন ব্যবসায়ী, এটা 3400-3500 টাকা কিনছে এবং ইনি বিক্রি করবে এই হাটে। এটা ওই রকমই দাম বলতেছে 3400-3500। আজকে বাজার খুবই খারাপ ভাই বলতেছে। তো চমৎকার আজকে আমবাড়ি হাট এসেছি। এই হাটটা মূলত লাগে সোমবার এবং শুক্রবার। তো আজকে সোমবারের হাটে বাজার খুব খারাপ বিক্রেতা ভাইরা বলতেছে। তো ভাইজান ঠিক আছে, ধন্যবাদ বলার জন্য। তো এই মুহূর্তে আমরা শেষ করছি।